Creator storefront ফেসবুকের নতুন একটা ফিচার, আর নতুন ফিচার মানে ভিউ ব্যবসায়ীদের ব্যবসা শুরু, ব্যবসা আরও চাঙ্গা। ফেসবুকে এই নতুন একটা ফিচার লঞ্চ করেছে, এটা আজ থেকে আরও তিন মাস আগে লঞ্চ করেছে। কিছু কিছু প্রোফাইলে, কিছু কিছু পেজে এটা ইনভিটেশন পাঠাইছিল ফেসবুক থেকে। এটার মূল কাজ কি বা এটা দিয়ে কি করতে পারবো, কি করব, এটার ইনকামটা কীভাবে হবে এই মনিটাইজেশন টুলসের মাধ্যমে, এটা আসলে আমরা অনেকেই জানি না, আবার অনেকেই জানি। কিছু কিছু ভিউ ব্যবসায়ীরা এটা এমনভাবে আমাদের মাধ্যমে আমাদের মাঝে উপস্থাপনা করতেছে, মনে হচ্ছে কি স্বয়ং ফেসবুক নির্মাতা মার্ক জাকারবার্গ এসে নিজেই মানে ওনাদেরকে এসে বলে বলে দিয়েছে যে এটার কাজটা এরকম, এটার কাজটা এইভাবে করতে হবে, এটার কাজটা এরকম। আসলে এটার কাজ মূলত এটার কাজ কি এটা অনেকেই জানে না। তো আমি আজকে আপনাদের মাঝে এই টুলসটার বিষয়ে আমি কিছু কথা বলবো, এটা মনোযোগ সহকারে শুনবেন। এটা হচ্ছে মূলত ফেসবুকে আমাদের আমরা আমি যখন ফাইবারে কাজ করতাম, যখন আপওয়ার্কে কাজ করতাম, তখন এটা সম্পূর্ণ ওই ফ্রিল্যান্সিং যে সাইটগুলো আছে ওগুলাকে কপি করে, শুধুমাত্র ওগুলাকে কপি করে একটা টুলস, মানে এখানে হচ্ছে ভিডিওগ্রাম, মানে আপনার ভিডিও আপনি চাইলে যে কোনো ইয়ার কাছে, অডিয়েন্সের কাছে আপনি বিক্রি করতে পারবেন আপনার ভিডিওটা। ওখানে প্রাইস রেঞ্জ বসানো থাকবে, আপনি আপনার ভিডিওটা কত টাকা দিয়ে বিক্রি করতে চাচ্ছেন সেটা। আর এটার মূলত হচ্ছে কি, এটা সম্পূর্ণ ফেসবুকে ফাইবার এবং কি আপওয়ার্ক এই দুইটা জিনিস হচ্ছে মূলত এভাবে কাজ করে থাকে। সম্পূর্ণ ওই জিনিসটাকে কপি করে একটু চাইতেছে যে কি ফেসবুকে যারা কপিরাইট ভিডিও নিয়ে কাজ করে, মানে আমার ভিডিও চুরি করে অন্য কেউ নিজের প্রোফাইলে বা টাইমলাইনে আপলোড দিচ্ছে, ওদেরকে একটু দমানোর জন্য বিষয়টা এভাবে করছে যাতে কেউ চাইলে আমার ভিডিও কিনে তারা তার প্রোফাইলে ব্যবহার করতে পারে, তাহলে যাতে আর কপিরাইটের মানে স্ট্রাইক দিতে না পারে বা কপিরাইটের ক্লেম যাতে করতে না পারে। যার কারণে ফেসবুকে এই জিনিসটা ক্রিয়েটার স্টোর ফ্রন্টটা নিয়ে আসছে। এখন আমাদের অনেক ভিউ ব্যবসায়ীরা আছে, অনেক তাবিজ বিক্রেতারা আছে, ওরা এটাকে এমনভাবে উপস্থাপনা করতেছে মনে হচ্ছে যে কি এটা আহামরি অনেক বড় ধরনের একটা মানে সেট আপ, এটা দিয়ে আপনি চাইলে অনেক অনেক টাকা ইনকাম করতে পারবেন। আসলে ভাই এটা ওরকম কিছু না, আমি মনে করি না এটা আসলে বাংলাদেশ থেকে এরকম ভালো কিছু অর্জন করতে পারবে। কারণ হচ্ছে কি আমাদের বাঙালিরা তো অবশ্যই বুঝতেছেন যে কিনে কারোর কাছ থেকে কিনে যে আমি ভিডিওটা ইউজ করবো, আপনার আপনার কাছ থেকে আমি ভিডিও কিনে আমি আমার প্রোফাইলে ব্যবহার করবো, আসলে সেই মন মানসিকতা, সেই টেন্ডেন্সি আমাদের ভিতরে নাই। আমরা চাইবো যে কি যত শর্টকাটে কাজ করা যায়, আমরা চাইবো যে সেই জিনিসটা ব্যবহার। তবে হ্যাঁ, এখানে কথা আছে, আমাদের ভিডিওগুলো যদি সুন্দর হয়, আমরা যদি সুন্দরভাবে কোয়ালিটিফুল ভিডিও তৈরি করতে পারি, তাহলে দেশের বাইরে থেকে যারা ফরেনার বন্ধু আছে তারা যদি আমাদের ভিডিওগুলো দেখে পছন্দ করে, তাহলে অবশ্যই তারা এখান থেকে অর্ডার করে অবশ্যই আমাদের ভিডিওগুলো কিনে নিতে পারবে। হ্যাঁ, আর এই এর মাধ্যমে আমরা খুব ভালো একটা আর্নিং করতে পারবো যদি দেশের বাইরে থেকে কেউ আমাদের ভিডিওগুলো পারচেস করে এই আমাদের ক্রিয়েটার ফ্রন্ট থেকে। তো যাই হোক, সবাই যেহেতু নতুন এটা ফিচার আসছে, সবাই মনোযোগ দিয়ে কাজ করুন এবং কি কোয়ালিটিফুল কন্টেন্ট তৈরি করার চেষ্টা করুন, যাতে আপনার ভিডিওগুলো আপনি বাইরের ফরেনার বন্ধুদের কাছ থেকে বিক্রি করতে পারেন, মোটামুটি একটা ইনকাম করতে পারবেন এখান থেকে, এই টুলসটা থেকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য আল্লাহ হাফেজ, ধন্যবাদ সবাইকে।